নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আশা করি সকলে ভালোই আছেন। আর গরম পড়েছিল, কিন্তু কালকে আবার একটু বৃষ্টি হয়েছে। ওয়েদারটা খুব নরম নরম আছে, তা খুব ঠান্ডা ঠান্ডা ভাবও আছে আজকে। তাই দেখুন বাজার থেকে ছেলে আজকে চিংড়ি মাছ নিয়ে এসছে। এই চিংড়ি মাছগুলো দারুণ সুন্দর দেখতে।
কাকিমা, আজকে চিংড়ি মাছ দিয়ে কি রান্না করবা?
কি রান্না করবো বলো? ভাবছিলাম তো আজকে একটু এঁচোড় চিংড়ি করব।
তাই করো, এঁচোড় দিয়ে তো এবার আমরা চিংড়ি মাছ খাওয়াই হয় নাই আমাদের। শুধু শুধু এঁচোড় রান্না করে খেয়েছি, কিন্তু চিংড়ি মাছ দিয়ে খাইনি। তারপরে আবার লাল শাকও আছে।
হ্যাঁ, কি সুন্দর ডাঁটা শাকগুলো দেখো, লাল ডাঁটা শাক।
হ্যাঁ, তাই তো দেখছি, দারুণ সুন্দর শাকগুলো।
আজকে তোমার ভাইয়ের ফেভারিট খাবার এগুলো।
আর ডাঁটা শাক, লাল শাক কিন্তু আমারও খুব ভালো লাগে কাকিমা। লাল শাক ভাজলে না ভাতটাও লাল লাল হয়, বেশ ভালোই লাগে খেতে।
হ্যাঁ, তাহলে তাই করি। চিংড়িগুলো সুন্দর আছে, একটা এঁচোড় কেটে নিয়ে, কত এঁচোড় গাছে, কিন্তু এঁচোড় চিংড়ি খাওয়ায় নাই।
হ্যাঁ,
চলো যে একটা এঁচোড় কেটে নিয়ে আসি তাহলে।
চলো।
থাকুক মাছটা এখানে।
হ্যাঁ হ্যাঁ, সবকিছুই আজকে সুন্দর।
মাছগুলো দারুণ সুন্দর আছে বলো। চলুন যাই একটা এঁচোড় কেটে নিয়ে আসি। কত এঁচোড় হয়েছিল গাছে, এখনো কত এঁচোড় গাছে।
হ্যাঁ,
আর তোমার কাকা কত এঁচোড় বিক্রি করছে বলো তো?
অনেক এঁচোড় বিক্রি করেছে কাকা।
এই বছর এঁচোড় চিংড়ি খাই নাই, আজকে এঁচোড় চিংড়ি রান্না করবো। আর একটু নতুন পদ্ধতিতে রান্না করবো এঁচোড় চিংড়ি, একটু মশলাপাতি দিয়ে তারপর রান্না করব। আর ওরকম রান্না করে দিলে এঁচোড় চিংড়ি ছেলেরা খুব ভালো খায়। তা দেখতে থাকুন শেষ পর্যন্ত আমি কি করে রান্না করি। কোনটা এঁচোড় কাটবো কি?
এই এঁচোড়টা কাটো কাকিমা।
এটা ভালো আছে না?
হ্যাঁ, দেখতেও সুন্দর লাগছে এঁচোড়টা, দেখো।
এইটা কেটে নিই। বৌমা বলছে এটা কাটতে, তো এইটাই কাটি। উরি বাপরে, কত কষ বেরোচ্ছে দেখুন কাঁঠাল থেকে। আর এঁচোড়ে যত কষ থাকবে সেই এঁচোড় খেতে তত ভালো লাগে। এঁচোড়টা দেখুন কত সুন্দর, দেখেই মন ভরে যাচ্ছে। রান্নার কি করব, যেমনি রং তেমনি এঁচোড়ের গড়নটা
আর এই আর এই গাছের এঁচোড় কিন্তু কাকিমা দারুণ সুন্দর গলে।
দেখছেন?
হ্যাঁ,
হ্যাঁ, খুব সুন্দর গলার, খুব সুস্বাদু। আর পাকলে তো কোনো কথাই নাই। একবার যে খাবে এই গাছের পাকা কাঁঠাল সে আর ভুলতে পারবে না, বারবার তার খেতে ইচ্ছা করবে। চলো লক্ষ্মী
চলো।
এঁচোড় কাটা হয়ে গেছে, এবার রান্নাঘরে যাই। এঁচোড় কাটতে লক্ষ্মী খুব ভয় পায়, ওই জন্য আমাকে বলছে কাকিমা তুমি এঁচোড়টা কাটো। প্রথমে হাতে সর্ষের তেল লাগিয়ে নেবো এঁচোড় কাটার জন্য, না হলে আঠা লেগে যাবে হাতে। আবার সর্ষের তেলটা একটু ভালো করে লাগাবো, না হলে প্রচুর আঠা কাঁঠালে। বটিতে একটু তেল লাগিয়ে নি।
কাকিমা, আজকে চিংড়ি মাছগুলো যা সুন্দর আছে না, তার সঙ্গে তো অত সুন্দর এঁচোড়ও আছে, আজকে জমে যাবে পুরো।
বলো। সত্যি কথা, এঁচোড়টা দারুণ সুন্দর আছে, আর চিংড়িগুলো খুব ভালো আছে।
হ্যাঁ,
এই দেখুন একটু বীজ হয়েছে ভেতরে, খেতে দারুণ সুন্দর লাগবে এঁচোড়টা। আর এরকম এঁচোড়ই ভালো হয় এঁচোড় চিংড়ি করতে।
এই এঁচড়গুলোই ভালো লাগবে খেতে।
হ্যাঁ, একটু বীজ হয়েছে এই যে। এঁচোড়টা একটু জলে দিয়ে দেবো, তাহলে আঠাটা ভালোই হয়ে যাবে, জলে ধুয়ে যাবে, আর হাতে অত লাগবেও না। আমিও আগে এঁচোড় কাটতে খুব ভয় পেতাম, আমার মাকে বলতাম কাটতে, তো লক্ষ্মী আমি আছি ওই জন্য লক্ষ্মী বলে কাকিমা তুমিই কাটো।
মাছটাও কাকিমাই ভালো কাটে।
কেউ কি আর আশ্রয় থাকতে কেউ আশ্রয়হীন হতে চায় বলুন?
কাকিমা, এই বাগদা চিংড়ি কিন্তু সুন্দরবনের ওই দিক থেকে আসে।
বলো। তাই না?
হ্যাঁ, আর আমরা যখন, আমরা তো আগে সুন্দরবনেই থাকতাম, যখন সুন্দরবনে থাকতাম তখন এই বাগদা চিংড়ি কিন্তু খুব ধরতাম।
হ্যাঁ তাই।
হ্যাঁ, ওখানে আমার জ্যাঠা বাড়ি, কাকা বাড়ি, পিসি, মানে আমার যত আত্মীয় স্বজন আমার সব ওই চব্বিশ পরগনাতেই রয়েছে। এখন ইদানিং আমরা তারকেশ্বরে এসে থাকি। কিন্তু হ্যাঁ, আমার বাবা একাই এসে, আর জ্যাঠা পিসি সবাই ওখানে।
তোমার বাবা একা আসছে তারকেশ্বরে?
ঠাকুমা, ঠাকুমাকেও আসে না, ঠাকুমাকে কত বাবা আনতে গেছে, তবু ঠাকুমা আসে না, বলে না আমি আমার ভিটে ছেড়ে যাব না কোথাও, ওই জন্য ঠাকুমা আসে না। ওখানে গেলে কিন্তু খুব মজা হয়, একবার যাবো কিন্তু সবাই মিলে।
ঠিক আছে, যাবো একবার ঘুরে আসবো।
<chuckles> হ্যাঁ,
আমারও দেখার কিন্তু খুব শখ জানো সুন্দরবন।
আমি তো তোমাদের নিয়েই যাবো সুন্দরবন একবার, না নিয়ে ছাড়বো না।
তাই না?
হ্যাঁ।
অবশ্যই যাবো, বিয়ে বাড়ির দেশ না গেলে হবে।
<chuckles>
এই সুন্দরবনে নাকি কাঁকড়া পাওয়া যায় বড় বড়?
হ্যাঁ, প্রচুর বড় বড় কাঁকড়া পাওয়া যায়।
আমি তো কাঁকড়া খুব ভালো খাই। একবার ওই কাঁকড়া আর এই চিংড়ি মাছ খেতে যেতে হবে নাকি?
হ্যাঁ।
এঁচোড়ের ছালটা ভালো করে ফেলতে হবে, এরকম একটু মোটা মোটা করে। এই সবুজটা থাকলে ভালো লাগে না খেতে। এই যে শিরগুলো ফেলে দেবো মাঝের, এই মাঝের শিরগুলো না ফেললে খেতে ভালো লাগবে না, আর এই শিরটা গলেও না। আজকের এঁচোড়গুলো এরকম একটু মোটা মোটা করে কেটে নেবো। এই দেখুন,
চিংড়ি মাছের খোলাগুলো সব এইভাবে পরিষ্কার করে নেব।
খোসা থাকলে ভালো লাগে না খেতে এঁচোড় চিংড়িতে।
না না, এই যে।
সে ছোট ছোট চিংড়ি হয় ঠিক আছে। হ্যাঁ, এঁচোড় কেটে জলে ভিজিয়ে নিয়েছি। লক্ষ্মী, তোমার মাছ কাটা হলো নাকি?
হ্যাঁ কাকিমা, মাছ কাটা হয়ে গেছে।
বাহ,
তাহলে কাকিমা তুমি শাকগুলো বেছে দাও আর আমি মাছটা ধুয়ে নিয়ে আসি।
তাই করো, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে।
হ্যাঁ,
এই লাল শাকগুলো ছেলেরা ভেজে দিলে খুব ভালো খায়, লাল হয়ে যায় ভাতগুলো। রসুন সম্বার দিলে খুব স্বাদ লাগে খেতে। ওই জন্য আজকে রসুন সম্বার দিয়ে শাকগুলো ভেজে দেবো, এরকম করে বেছে নেবো। এঁচোড় চিংড়ি রান্না করার জন্য প্রথমে শুকনো খোলায় কটা মশলা ভেজে নেবো। তো কি কি ভাবছি দেখুন, শুকনো লঙ্কা, জিরে, ধনে আর মৌরি।
আদা আর রসুন একসঙ্গে বেটে নেব।
এঁচোড় সিদ্ধ করার জন্য প্রথমে জল দিয়ে দেবো কড়াইতে। জলের মধ্যে একটু হলুদ দিয়ে দেবো, সামান্য একটু কাশ্মীর লঙ্কার গুঁড়ি। জলের মধ্যে ভিজিয়ে রাখা এঁচোড়গুলো এবার গরম জলে দিয়ে সিদ্ধ করে নেবো। এবার ভালো করে জাল দেবো, এঁচোড়গুলো ভালো করে সিদ্ধ করে নিতে হবে। ঢাকনা দিয়ে ঢাকা দিলে, জাল দিলে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে।
জিরে ধনে একসঙ্গে বেটে নেব।
অনেকক্ষণই তো সিদ্ধ করলাম, দেখি ঢাকনা খুলে কেমন হয়েছে। সিদ্ধ হয়ে এসছে। এবার আলুগুলো দিয়ে দিই, তাহলে এঁচোড় আলু একসঙ্গে সিদ্ধ হয়ে যাবে। আর এঁচোড় আর আলু একসঙ্গে দিলে পরে কি হতো, আলুটা গলে যেত একেবারে। এবার আবার ঢাকা দিয়ে দেবো।
টমেটোগুলো বেটে নিই।
ঢাকনা খুলে দেখি এঁচোড় আলু সিদ্ধ হলো নাকি।
হয়ে গেছে সেদ্ধ মা?
দেখি বাবা, হ্যাঁ এই যে সিদ্ধ হয়ে গেছে, এই যে আলু সিদ্ধ হয়ে গেছে, এঁচোড় আলু সিদ্ধ হয়ে গেছে। এবার নামিয়ে নেবো। লবণ, হলুদ, সামান্য একটু তেল দিয়ে দেবো, তাহলে কড়াইতে আর লাগবে না মাছটা। আর মাছ দিয়ে দেবো। চিংড়ি মাছ ভাজতে তো সহজ লাগছে। হ্যাঁ, এসব চিংড়ির জন্য এই চিংড়িগুলো ঠিক আছে। এই হালকা ভেজে নিয়েছি, এবার তুলে নেবো। একটুখানি লবণ দিয়ে দেবো। সিদ্ধ আলু তো বেশিক্ষণ লাগে না ভাজতে। এই দেখুন লাল লাল করে আলুগুলো ভেজে নিয়েছি। এবার সিদ্ধ এঁচোড়গুলো ভেজে নেবো। একটুখানি লবণ দিয়ে দেবো। এঁচোড় ভাজা হয়ে গেছে, এবার তুলে নেবো। তেলের উপর দিয়ে দিচ্ছি তেজপাতা, দারচিনি, এলাচ, লবঙ্গ, কোচানো পেঁয়াজ, আদা রসুন একসঙ্গে বাটা, জিরে ধনে বাটাটা দিয়ে দেবো, কাঁচা লঙ্কা বাটা, একটু ঝাল লঙ্কার গুঁড়ি, কাশ্মীর লঙ্কার গুঁড়ি, এক চামচ লবণ। এবার মশলা ধোয়া জলটা দিয়ে দেবো।
টমেটো বাটা। মশলায় তেল ছেড়ে দিয়েছে, ভেজে রাখা আলু আর এঁচোড় দিয়ে দেবো। এঁচোড় আর আলু একটু মশলার সঙ্গে ভেজে নিয়েছি। চিংড়ি মাছ দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে নিলাম। এবার জল দিয়ে দেবো, সামান্য একটু গরম মশলা, একটুখানি চাট মশলা দিয়ে দেবো, একটুখানি ঘি। দেখুন কত সুন্দর গলেছে এঁচোড়গুলো, একদম গলে গেছে। এই দেখুন গরম, হাত দিতে পারছি না। এঁচোড়ের তরকারি রান্না হয়ে গেছে। এবার শাক ভেজে নেবো। কড়াই গরম হয়ে গেছে, সর্ষের তেল দিয়ে দেবো, শুকানো লঙ্কা, রসুন, কুচানো পেঁয়াজ, চার পাঁচটা কাঁচা লঙ্কা চিরা দিয়ে দেবো। এবার শাক দিয়ে দেবো, হাফ চামচ লবণ, সামান্য একটু হলুদ দিয়ে দেবো। এক কড়াই শাক দিলাম, দেখুন নুন দিলাম তো কতটুকু হয়ে গেল। এরপরে ভাজা হলে তো আরোই কমে যাবে। শাক ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেবো।
lal sak vaja নাকি?
হ্যাঁ বাবা,
কালারটা কি হয়েছে রে এটা?
হুম, আচ্ছা, রক্ত জবা।
আজকে একদম পারফেক্ট মেনু, এর উপর আর কিছু হয় না।
ওই জন্যই তো ভাই আর তর্স হইতেছে না।
শাক ভাত, এই শাক,
কাঁচা লঙ্কা দেবো নাকি একটা?
হুম হুম হুম, কাঁচা লঙ্কা দাও একটা।
এই শাকটার একটা গুণ হয়েছে, এ দিয়ে ভাত মারলে পরে ভাতটা পুরো লাল লাল হয়ে যায়। হুম, খাইতে তো লাগবে না।
একটা রোমান্টিক জিনিস।
হুম, ভালো করে মাখাইতে হবে, হালকা করে নিতে হবে। হুম, আর কাঁচা লঙ্কা অসাধারণ হচ্ছে।
আমার কাছে তো শাক ভাত হলে আর কিছু চাই না। শাক ভাজা হোক, শাকের ঝোল হোক, শাকের ঘন্ট হোক, শাকে ভাতে বাঙালি। গ্রামের মানুষ আমরা, গ্রামগঞ্জে থাকি, শাক ভাত না খেলে পরে খাইয়ে তৃপ্তি হয় না।
এই তরকারিটা যা হয়েছে দা, একদম খাসির মাংসের কাছে কিছুই না, যেমনটা চাইছিলাম তেমনটা হয়েছে।
খাসির মাংস খেলে ভাই
ও
একদম তো কষা কষা,
কত সফট হয়েছে রে, দারুণ। চিংড়ি মাছ, হুম, হালকা করে একটু মাখাইতে হবে, কষা কষা তো বেশি মাখান যাবে না
জমে গেছে মনে হয়। আমার তো দেহেই তো জিভে জল চলে আসছে, তো খাবো কি?
একদম ভাই। হুম,
আমার মনে হচ্ছে খাসির মাংস।
খাসির মাংসের থেকেও স্বাদ লাগবে, খেয়ে দেখো।
জবাব নাই সত্যি।
ভালো হয়েছে গো?
রান্নাটা হয়েছে খাসির মাংস রান্না হয়েছে আজকে
এক কথায় কি অসাধারণ নাকি?
অসাধারণ, মানে চমৎকার এক কথা।
ও
এত সুন্দর একটা সেন্ট উঠছে না, তরকারিটা গিদেও আছে।
তারপরে চাট মশলা করছিলাম আজকে একটু,
দারুণ দারুণ হয়েছে। খাইছি অনেক জায়গায়, কিন্তু বাড়ির মতন যে একটা স্বাদ, আর বাড়ির হাতের নিজে হাতে রান্না, গাছের কাঁঠাল এঁচোড়, মানে এ আর কোনো জবাব হবে না।
এঁচোড়টা দেখলেই তো বোঝা যাবে কিরম আছে।
হুম, এর মধ্যে কোনো ভেজাল নাই, একদম
হ্যাঁ, হুম, চমৎকার রান্না।
দারুণ হয়েছে, দারুণ।
গলছে ভালো হয়েছে ওটা বাবা।
হুম, সুন্দর। এইভাবে যদি বাড়িতে রান্না করে খাওয়া যায় না, আর কিছু করতে হবে না, মানে এমনিতেই টেস্টফুল হয়ে যাবে নাকি নদা? হ্যাঁ, মানে মাছ মাংস কিছুই লাগবে না, এ দিয়ে এক থালা ভাত খাওয়া যাবে।
মাংস হুম, কালারটা যা হয়েছে ভাই, মানে কালার দেখলেই তো মন ভরে যায়, খাসির মাংস মতো কালার হয়েছে।
এই রান্না কেউ করলে আর অন্য কিছুই লাগবে না তার সাথে। তো বন্ধুরা, এই সিজনে এঁচোড় থাকতে থাকতে একবার এঁচোড় চিংড়ি খাই নিতে হবে, কারণ ওর সময় এঁচোড়ে আবার প্রচুর দাম হয়ে যায়, তাই তো নদা?
হুম।
অবশ্যই এই রেসিপিটা ট্রাই করলে অবশ্যই বাড়িতে ভালো লাগবে, অবশ্যই বানায় খাওয়া দরকার একবার।